ভজনোর্জিত সজ্জন সংঘপতিং পতিতাধিক কারুণিকৈক গতিম ভজনোর্জিত সজ্জন সংঘপতিং পতিতাধিক কারুণিকৈক গতিম গতিবঞ্চিত বঞ্চক চিন্তাপদম প্রণমামি সদা প্রভুপাদপদম। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি জয়। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ জি কি জয়। দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। সমাগত ভক্তবৃন্দ কি জয়। ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড, শ্রী বলদেব প্রসঙ্গ। গতকাল পর্যন্ত আমরা যতদূর পড়েছি তার পরবর্তী অংশ। বসুদেবে বলদেব বাসুদেবের আবির্ভাব। ভগবান বাসুদেব ও বলদেব বসুদেবে প্রকটিত। শ্রীমদ্ ভাগবত বলেন, শ্রীমদ্ ভাগবত চতুর্থ স্কন্ধ তৃতীয় অধ্যায় তেইশ নম্বর শ্লোক, সত্ত্বাং বিশুদ্ধং বসুদেব শব্দিতং যদীয়তে তত্র পুমানুপাবৃতঃ সত্ত্বে চ তস্মিন ভগবান বাসুদেব যদক্ষজো মে মনসা বিধীয়তে। ভাগবতে বহুরূপিণী পৌত্তলিকতার নিরাস। কাঠের ঠাকুর, মাটির ঠাকুর ও মনঃকল্পিত নিরাকার ও সাকার প্রভৃতি মনোধর্মত্ব বিষয়ের সুষ্ঠু মীমাংসা এই শ্লোকে আছে। শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধ চুরাশি অধ্যায় শ্লোক ক্রমাঙ্ক তেরো। যস্যাত্মবুদ্ধিঃ কুণপে ত্রিধাতুকে সদ্ভিঃ কলত্রাদিষু ভৌম ইজ্জধিঃ যত্তীর্থবুদ্ধিঃ সলিলে ন কর্হিচিৎ জনেষ্ব বিজ্ঞসু স এব গোখরঃ। যারা পৌত্তলিকতা, বুধপরস্থ বা বাহ্য জগতের আনুষ্ঠানিক ক্রিয়াকে ভগবানের সেবা বলে মনে করে, তাদের কার্যের গর্হণ সূচক এই শ্লোক।
পৌত্তলিকতা, ভাগবতে বহুরূপিণী পৌত্তলিকতার নিরাস। কাঠের ঠাকুর, কাঠ দিয়ে তৈরি, কাঠ দিয়ে তৈরি ঠাকুর, মাটির ঠাকুর, মাটি দিয়ে তৈরি ঠাকুর, ও মনঃকল্পিত নিরাকার বা সাকার। মনঃকল্পিত অর্থাৎ মনের মধ্যে তৈরি ঠাকুর। কেউ মনের মধ্যে নিরাকার অর্থাৎ এই ব্রহ্মবাদ থেকে, ব্রহ্মবাদের ধারণা যে কোনো রূপ নেই, সচ্চিদানন্দ রূপ নেই ভগবানের, এই ধারণা। এই জন্য তারা নিরাকার কল্পনা করেন। জ্যোতিপুঞ্জ, অঙ্গজ্যোতি, ব্রহ্ম নিরাকার ও সাকার। আবার মনের দ্বারা মনে মনে এরকম মূর্তি তৈরি করে নেওয়া যায়। মনের কল্পিত যে মূর্তি, আকার বিশিষ্ট হতে পারেন, আবার নিরাকার হতে পারেন। নিরাকার হলেই শূন্য, শূন্যবাদ, আর সাকার হলে আবার এই প্রাকৃত ধারণা। কারণ মন প্রাকৃত জিনিসেরই ধারণা করতে পারে। মনের মধ্যে দিয়ে আমরা ধারণা করতে পারি এরকম এরকম রূপ রয়েছে, এরকম মুখ রয়েছে, হাত পা রয়েছে, এরকম। মন প্রাকৃত বস্তুরই ধারণা করতে পারে। মন যদি কৃষ্ণ চিন্তা করে, কৃষ্ণের রূপ চিন্তা করে, তাহলে প্রাকৃত যেসব রূপ দেখেছে সেইগুলো দিয়েই বানিয়ে দিতে পারে। আজকাল যে হয়েছে না কোপাইলট, চ্যাট জিপিটি ইত্যাদি, ওদেরকে বললেও বানিয়ে দেবে, এরকম এরকম একটা ছবি তৈরি করে দাও বা এরকম লিখে দাও, সব করে দেবে। যা দেখেছে, যেরকম ডেটা সায়েন্সের যেরকম মডেল তার মধ্যে রাখা রয়েছে, L L M, large language model আজকাল হয়েছে, এআই, কেউ কেউ হয়তো শুনে থাকবেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। সেখানে ওরকম বলে দিলে তারা রচনা লিখে দেবে, বলে দিলে প্যারাগ্রাফ লিখে দেবে, ইমেল লিখে দেবে, ছবি এঁকে দেবে। কারণ এদেরকে যে ধরনের ডেটা দেওয়া আছে, যে ধরনের মডেল ট্রেনিং করা আছে, সেই সব ডেটার ওপর, তথ্যের ওপর ভিত্তি করে লিখে এঁকে দিতে পারে। তারা ততটাই লিখবে যেরকম তাদের ট্রেনিং হয়েছে, যে এই মডেলগুলি যেরকম ট্রেনিং হয়েছে, সেরকম মনও লিখে দিতে পারে, এঁকে দিতে পারে, বলে দিতে পারে, কি বলবো সেটা তৈরি করে দিতে পারে, কি শুনবো সেটাও ব্যবস্থা করে দিতে পারে। যা শুনছি সেগুলো না শুনে মন তৈরি করে দিতে পারে যে আমি কি শুনবো, ফিল্টার করে দিয়ে। এই প্রভুপাদের কোথাও যে শুনছি, ফিল্টার করে অনেক বাদ দিয়ে দেবে মন, দিয়ে নিজের যেটুকু ধারণা সেইটুকু পোষণ করে রেখে দিয়ে আমাদেরকে সেইটুকুই শোনাবে। দশজন যদি আমরা শুনি, দশজনের দশ রকম শ্রবণ হবে। একই কথা শোনা হলো, একই বাক্য, কিন্তু প্রত্যেকের ধারণা ধারণা অবজারভেশন বা নিরীক্ষণ আলাদা আলাদা হবে। কারণ মন কি করবে, ওই কিছু ওই ছাঁকনির মতো দুধ যেমন ছাঁকা হয় সেরকম ছাঁকনির মতো ছেঁকে অনেক কিছু বাদ দিয়ে দিয়ে নিজের যেটুকু ধারণা আছে সেইটুকু রেখে দেবে, যেখানটা মিলবে না সেখানটা রাখবে না। আবার কোথাও কোথাও বিরোধও করবে, সামনাসামনি হয়তো বলার ক্ষমতা থাকবে না এখন অনেক মনের, কারণ অনেকের মধ্যেই ভগবত ভক্তির প্রতি আকর্ষণ রয়েছে, ওই জন্য মন চট করে বিরোধ করবে না, কিন্তু তার মধ্যেও ওই বাকি সব রেখে দিয়ে এইগুলো বলা হয় নাই, এইগুলো শুনি নাই, যা বলা হয়েছে তার মানে এই, কারণ আমি এইটাই বুঝি। সুতরাং কি দেখব, কি শুনবো, কি ভাববো বা কি কল্পনা করব, এই মন তৈরি করতে পারে। মনঃকল্পিত সাকার, মনঃকল্পিত নিরাকার তাদের কথাই আলাদা। মনঃকল্পিত নিরাকার তারা তো শূন্যবাদী, তারা ওই রকম শূন্যের ধারণা চেষ্টা করেন, ব্রহ্মের ধারণা চেষ্টা করেন, ভগবানকে নিরাকার প্রতিপন্ন করেন, সচ্চিদানন্দ রূপ মানেন না। আর যেসব মন সাকার তৈরি করে দেয় তারা ওই তাদেরই কারখানায় তৈরি, মনের কারখানায় তৈরি। মনের কারখানাটি কিভাবে তৈরি করবে? কারণ চোখে তো অনেক দেখেছে, অনেক মানুষ দেখেছে, অনেক রূপবান দেখেছে, অনেক রূপবতী দেখেছে, তাদের সবার সব সর্বশ্রেষ্ঠ রূপ তৈরি করলে যা হয়, এটা আর কৃত্রিম বুদ্ধিমত্তা নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা নয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নয়, একদম মানুষের বুদ্ধিমত্তা। মানুষের বুদ্ধিমত্তাও ওই এতদিন ধরে যা দেখা হয়েছে, যা শোনা হয়েছে, বা এইগুলোর মধ্যে এইগুলোর উপর ধারণা করে যা ভাবা যায় সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে সুন্দর যা কল্পনা করা যায়, সেই রকম একটা রূপ মনের মধ্যে বানিয়েও দিতে পারে। যতক্ষণ আমাদের প্রাকৃতের নিরাশ না হবে, অর্থাৎ এই জগতের দেখাশোনা, জগতের ধারণার বুদ্ধি না যাবে, অপ্রাকৃত ধারণা না আসবে, ভগবান কি তত্ত্ব তার অপ্রাকৃত তত্ত্ব সম্বন্ধে ধারণা না আসবে, ততক্ষণ মনের দ্বারা শান্ত এক জায়গায় নিরিবিলিতে বসে যদি আমরা রূপ কল্পনা করতেও যাই, তাহলেও মন মনঃকল্পিত সাকার খুব ভালো বুদ্ধিমত্তা দিয়ে মন বানিয়ে দেবে। এইটাও মনঃকল্পিত সাকার। এইগুলির এইগুলির নিরাশ করা হয়েছে, এইগুলির মীমাংসা করা হয়েছে। প্রভুপাদ বলছেন প্রভৃতি মনোধর্মর্থ বিষয়ের সুষ্ঠু মীমাংসা এই শ্লোকে আছে, শ্রীমদ্ ভাগবতের শ্লোক, ওই যস্যাত্মবুদ্ধি গুণপেতি ধাতুকে। যারা পৌত্তলিকতা, বুৎপরস্থ বা বাহ্য জগতের আনুষ্ঠানিক ক্রিয়াকে ভগবানের সেবা বলে মনে করে, তাদের কার্যের গর্হণ সূচক এই শ্লোক। এ এ বিষয়ে আবার ব্যাখ্যা করতে গেলে দিন পূর্ণ হয়ে যাবে, খুব বড় কথা। পৌত্তলিকতা, পৌত্তলিক কথাটা এসছে পুতুল থেকে, অর্থাৎ পুতুল সম্বন্ধীয়, বুৎপরস্থ বা বাহ্য জগতের আনুষ্ঠানিক ক্রিয়া, একে ভগবানের সেবা বলে মনে করে, তাদের কার্যের গর্হণ সূচক এই শ্লোক। বাহ্য জগতের আনুষ্ঠানিক ক্রিয়াকে ভগবানের সেবা বলে মনে করে। এই তো শ্রী জন্মাষ্টমী হলো, যারা ভক্ত এবং শুদ্ধ ভগবত ভক্তির অনুষ্ঠানের স্থান শ্রীধাম এবং শুদ্ধ ভক্তগণের আনুগত্য করেছেন তাদের কথা একদম আলাদা। তারা কৃষ্ণের আবির্ভাব তিথি পালন করেছেন। দেবকী মা, যশোদা মা, রোহিণী মা, দেবকী মা বসুদেব পিতা, আবার এদিকে যশোদা মা নন্দ মহারাজ, এই দুই জায়গাতেই কৃষ্ণের আবির্ভাব হয়েছে। তারা সেই তিথি পালন করেছেন সেইভাবে। গতকাল একটু সময় ছিল, আরও অনেকে নিশ্চয়ই অনেক জায়গায় দেখেছেন, আপনারাও আপনাদের নিজের নিজের অভিজ্ঞতা বলতে পারেন। আমি তো কোথাও যাইনি, এখানে থেকে একটু ভিডিওই দেখছিলাম। এই হরিকথা আমরা যে করি রেকর্ডিং, সেটা শুনতে গেলে অনেক ফিড এসে যায়। সেখানে এক জায়গায় দেখলাম যে সুইজারল্যান্ড, ইউরোপ, সেখানে একটি জায়গায় কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হচ্ছে। একজন খুব তরুণ তিলক সেবা আছে, মাথা নাড়া করেছেন, বিদেশি। তা তিনি ওই কয়েক মিনিটের একটা ভিডিও দেখলাম, জুরিচ, সুইজারল্যান্ডের জুরিচ। তো সেখানে শুরুই হলো, অনেক লোকজন আসছে, বিভিন্ন প্রকার লোক আসছে, ভালো ভালো সেজে গুজে লোকজন আসছে, এসব দেখালেন। তারপর কি কি সেখানে ব্যবস্থা হয়েছে, খুব ভালো কথা। পিৎজা আছে, পিৎজা পিৎজা আছে, তারপর সমোসা অর্থাৎ সিঙ্গারা আছে, কেক আছে, আর কি আছে, হ্যাঁ ধোসা তৈরি হচ্ছে। এগুলো এমনিও মানে এগুলো সব বিক্রি হচ্ছে, সব ভালো ভালো সাজিয়ে রাখা হচ্ছে, এইসব আসছে, লোকেরা কিনছে, খাওয়া দাওয়া করছে, এইসব। জন্মাষ্টমীটা শুরু হলো। তারপর সব বিষয়ে যাচ্ছি না। তারপর দেখা গেল একটা ওই গোল চাকা মতো করেছে, দেখেছেন এই ছোট লটারির মতো হয়, ঘুরিয়ে দেওয়া হয়, একটা কাঁটা থাকে, টিক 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 করে ঘোরে, একটা কাঁটা থাকে, চাকাটা ঘোরে, যেখানে গিয়ে আটকায় তুমি সেই জিনিসটি পাবে। তা একটি ছোট একটা কন্যা এলো, সেরকম ঘুরিয়ে দিল। তারপর সেখানে কি কি রয়েছে, নিতাই গৌর রয়েছে, শ্রীল স্বামী মহারাজ রয়েছেন, তারপর নৃসিংহদেব রয়েছেন, ওই গোল করে ঘুরে যাচ্ছে সব। তাহলে উপরের দিকে চাকাটার উপরের দিকে যারা থাকছেন ওরা সোজা হয়ে, আবার নিচে ধরুন কোনো বৈষ্ণব বা এরকম ভগবানের এইরকম মূর্তির ছবি রয়েছে, সে নিচের দিকে হয়ে যাচ্ছে, ওই গোল করে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। ভগবানের সব বিগ্রহ সব বিগ্রহ সব ঘুরছে। এই যে লেখা লেপা ভগবানের বিগ্রহই, ভগবানই স্বয়ং। যদি শুদ্ধ ভক্তের দ্বারা প্রতিষ্ঠিত হন তাহলে ভগবান স্বয়ং, তার আলেখ্য আলেখ্য ভগবান স্বয়ং। তো সেইটা ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এবার যেখানে গিয়ে থামলো তিনি সেইটা পাবেন। ওনার থামলো কোথায়? প্রসাদ, সেখানে ওইরকম রাখা ছিল, উনি একটা দেওয়া হলো। আবার একটা জায়গায় থামলে সেইটা একটা মন্দিরের ছবি আছে, সেইটা সেইখানে যদি থামে তাহলে তিনি এক রাত্রি সেখানে থাকার এবং প্রচার সম্বন্ধে শোনার ব্যবস্থা পাবেন, এইরকম রয়েছে। আবার ছিল স্বামীপাদ, যদি ওই স্বামীপাদ এরকম ঘুরিয়ে দিচ্ছে, স্বামীপাদের মাথাটা উপরের দিকে যাচ্ছে, হ্যাঁ তিনি তো মহাবৈষ্ণব। ছিল স্বামীপাদ, ছিল ভক্তিবেদান্ত স্বামী মহারাজ, ইস্কনের প্রতিষ্ঠাতা, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা, আমার গুরুদেবের গুরুভ্রাতা, আমার গুরুতুল্য, তারও ওই বিগ্রহ রয়েছে সেখানে আলেখ্য, সে ঘুরে যাচ্ছে। শ্রীল স্বামীপাদ এরকম একবার উপরের দিকে হচ্ছে, আবার নিচের দিকে ঘুরছে, সব ভগবান ভগবানের ভক্ত সব চারিদিকে ঘুরছে। আর আমার লটারি হচ্ছে আমি কি পাবো, আমি একটু খাবার পাবো না আমি একটা রাত ফ্রি থাকতে পাবো। আবার যদি শ্রীল স্বামীপাদের বিগ্রহ এরকম ঘুরতে ঘুরতে যখন উপরের দিকে সে কাঁটায় ঠেকছে, তখন সে ওই একটা বই পাবে, কোন একজন কোন একজন মহিলা সেখানে একটি বই লিখেছেন বা কিছু, ওই একটি বই পাবে। তো ভগবান ঘুরে যাচ্ছে, আর এই যারা ভক্ত সেজেছেন তারাই লটারি পাচ্ছেন। ভগবানকে এরকম ঘুরিয়ে দেওয়া যায়? আমরা একটা কথা বলি, অনেক দিন আগে একবার মায়াপুর গেছিলাম কয়েকজন ওই বন্ধুকে নিয়ে, কানপুর থেকে কয়েকজন বন্ধুকে নিয়ে, অন্য রাজ্যের সব বন্ধু, দক্ষিণ ভারত, তাদেরকে সব নিয়ে গেছিলাম। তারপর ওই মায়াপুরে গঙ্গার ঘাট থেকে উঠে একটু যাওয়ার পথে বাঁদিকে একটি মঠ আছে, শ্রীল ভক্তি সাধক নিষ্কিঞ্চন গোস্বামী মহারাজ আর শ্রীমৎ ভক্তি আলোক পরমহংস মহারাজ, এই দুই মহারাজের একটি মঠ আছে, দেখবেন গৌর গদাধরের শ্রীবিগ্রহ আছে, প্রচুর তুলসী আছে। সেইখানে ফটো নিতে গেলে তারা ফটোই নিতে দিলেন না। না, আপনি আলেখ্য তুলবেন, আপনারা আলেখ্য তুলবেন, আপনারা কোথা থেকে এসছেন ভগবান সম্বন্ধে ধারণা নেই, আপনারা আলেখ্য তুলে নিয়ে যাবেন। এই আলেখ্য এখানে প্রত্যহ সেবিত হচ্ছেন, পরম বৈষ্ণবের দ্বারা প্রতিষ্ঠিত বিগ্রহ, এনারা সাক্ষাৎ গৌর গদাধর। আপনারা যদি আলেখ্য তোলেন তিনিও গৌর গদাধর। আপনাদের আলেখ্য যে ফোনের মধ্যে থেকে যাবে বা ফটোর মধ্যে, তখন ফোন ছিল না এতটা, ক্যামেরা, ভালো ভালো ক্যামেরা নিয়ে গেছিলো এইসব বন্ধুগুলো, তা তাদের এই ক্যামেরার মধ্যে ভগবানের আলেখ্য থেকে যাবে। আপনারা কি অর্চন করবেন? আপনারা কি ভগবানকে যখন দর্শন করবেন এরকম সাক্ষাৎ রূপে দর্শন করবেন? কোথায় রেখে দেবেন তার ঠিক নেই। আমরা আলেখ্য তুলতে দেবো না, কিছুতেই তুলতে দেবো না। এই এক দুইজন পরম ভজনানন্দী বৈষ্ণব ছিলেন, খুব বেশি সংখ্যক ব্যক্তি সেখানে ছিলেন না, কিন্তু ভজনানন্দী ছিলেন। না হলে নিষেধ করবেন কেন? খুব ভালো করেছিলেন। ভগবানের আলেখ্য তোলায় নিষেধ কেন? ওই ক্যামেরাটি কোথায় রাখা হবে? কারণ ওর মধ্যে ইলেকট্রনিক ফর্মে ভগবানের রূপ রয়েছে। আবার যখন দেখবেন আলোক ফর্মে দেখা যাবে। আবার কেউ যদি প্রিন্ট করেন, সেই প্রিন্টেড অর্থাৎ লেখা লেপ্যা, এই যে প্রভুপাদ আগের দিন বললেন লেখা লেপ্যা ইত্যাদি বিগ্রহ, বিগ্রহের আট প্রকার রূপ হয়। তাহলে এই যে আলেখ্য হলেন তিনিও গৌর গদাধর। আপনারা কি অর্চন করবেন? দেখলেই প্রণাম করবেন? ভগবত বুদ্ধি থাকবে? কোনো ধারণা নেই। এখানে কিছুতেই আমরা আলেখ্য তুলতে দেবো না। এই হচ্ছে ভগবান তার নিত্য বিগ্রহ পরম বৈষ্ণবের দ্বারা প্রতিষ্ঠিত বিগ্রহের সম্মান। আর এখানে দেখা গেল শ্রীল স্বামীপাদকেই ঘুরিয়ে দিচ্ছে। আচ্ছা, এটা কি হয়? শ্রীল স্বামীপাদ চাক্কার মধ্যে ঘুরবেন, উপর নিচ হবেন, তার নিত্য বিগ্রহের তার অপ্রাকৃত রূপের মস্তক উপর দিকে যাবে, একবার নিচে দিকে যাবে, চরকি ঘুরবেন স্বামীপাদ, আর আমি সেখানে লটারি পাবো, প্রসাদ পাবো, খাবার পাবো, এক রাত্রি থাকার ব্যবস্থা পাবো, কি হবে আমার, সেটা সেটা স্থির হবে। আচ্ছা, এটা দেখা গেল, এটাও একটা বড় আকর্ষণ।
তারপর দেখা গেলো অনেক মহিলারা, ওই যেটা আমরা গত দু একদিন আগে বলছিলাম, এই যে একজন ভক্ত জিজ্ঞেস করেছিলেন যে সহজিয়াদের মধ্যে বিভিন্ন প্রকার সহজিয়া, আউল বাউল ইত্যাদি, তাদের মধ্যে সখী ভেকি কারা? সখী ভেকি তারাই। পুরুষ যদি সখী সাজেন তাহলে অবশ্যই জগতের কাছে সেটা হাস্য হাস্যাস্পদ হবে, জগতের লোক যে একটা লোক মহিলা সেজেছে। আর যদি মহিলাগণ সখী সাজেন তাহলে জগতের লোক বুঝতে পারবেন না, এদের তো সাজার অধিকার আছে, যে কেউ যে কারোর সাজার অধিকার আছে। হ্যাঁ অবশ্যই, কেন আপনি সমালোচনা করবেন? কেউ কারোর সমালোচনা করেনি, সাজতে যে কেউ পারেন, কিন্তু ব্রজদেবী রূপে সাজা যায় না। এই যে বলে গোপীর ড্রেস, বলতেই চাই না কিন্তু বারবার বলতে হয়, ব্রজদেবী রূপে সাজা যায় না। সেই ব্রজদেবী রূপে সেজে এই মৃতদেহটাকেই সাজিয়ে কৃষ্ণের সামনে নাচিয়ে কৃষ্ণকে আনন্দ দেওয়া যায় না। তা তাই করলেন। এখন ক্যামেরাগুলো দেখলাম যতক্ষণ হচ্ছে বেশিরভাগ সময় মহিলাদের দিকেই রয়েছে, পুরুষদের নৃত্য ইত্যাদি হচ্ছে ওই পাশে পেছনের দিকে পড়ে অত দেখা যাচ্ছে না। মহিলাদের বিভিন্ন রকম পোশাক, তাদের রূপ। আবার একজন বলে দিলেন ইনি খুবই সুন্দরী, এনার হৃদয়ে খুব ভক্তি, আর ইনি খুবই সুন্দরী। আচ্ছা, সে বলে দেওয়া হলো। তারপর নৃত্য হলো, সবাই দেখছে। তারপর আরো অনেক বিষয় দেখলাম কয়েক মিনিটের মধ্যে, প্রত্যেকটি অপরাধজনক। এই যে প্রভুপাদ এখানে বলছেন, বুথপরস্থ বা বাহ্য জগতের আনুষ্ঠানিক ক্রিয়াকে ভগবানের সেবা বলে মনে করে তাদের কার্যের গর্হণ সূচক এই শ্লোক। কর্হিচিত জনেস্ব ভিজ্ঞেষু স এব গোখর, অর্থাৎ গোগণের মধ্যে তারা গর্ধব, গোগণের মধ্যে গর্ধব, এই কথা শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটিতে লেখা আছে। যস্যাত্ম বুদ্ধি কুণপে ত্রিধাতুকে, কেউ চাইলে দেখে নিয়ে অর্থ দেখতে পারেন। এইগুলি পৌত্তলিকতা। তারা এখানে কেউ ইঞ্জিনিয়ার আসছে, কেউ প্রফেসর আসছে, দেখা গেল বড় করে মাথায় শিখা একদম খোপার মতো, মোটা খোপার মতো, এবার পাঁচ ছয় ইঞ্চি তার ব্যাস, মোটা খোপার মতো, বাকি সব নেড়া হয়ে গেছে, মোটা খোপার মতো মাঝখানে শিখার নামে খোপা রাখা হয়েছে তার, আর সামনে একদম ফ্রেঞ্চ কাট দাড়ি। কি তিনি কেউ প্রফেসর, কেউ ইঞ্জিনিয়ার, সব এসেছেন, গলায় মালা রয়েছে, সব ভক্ত, বেসিক্যালি সবই ভক্ত। আচ্ছা হলো। আর যেখানে তাদের সব ইন্টারভিউ হচ্ছে, কথাবার্তা হচ্ছে, তাদেরই ওখানে যাদেরকে বিগ্রহ বলছেন, আমি বলতে আমি জানি না তাদেরকে বিগ্রহ বলা যায় কিনা, কারণ শুদ্ধ বৈষ্ণবের দ্বারা প্রতিষ্ঠিত না হলে বিগ্রহ বললে আমার অপরাধ হবে। যাই হোক, তারা যেখানে মন্দির করেছেন সেখানে রাধাকৃষ্ণ নিতাই গৌর একসঙ্গে রয়েছেন। শ্রীল স্বামীপাদ যে আলাদা সিংহাসনে রাখতেন সেই ধারণা এনাদের এখন আর নেই, একসঙ্গে রয়েছেন। অতএব ওই নিতাই গৌর রাধেশ্যাম ধরনের যে অপরাধ সূচক একটা রস বিপর্যয় এবং অপরাধজনক, সেটি হচ্ছে ঠিক আছে। তাদেরকে পিছনে রেখেই, মন্দিরকে পিছনে রেখে এনারা সব ইন্টারভিউ দিচ্ছেন, নিচ্ছেন, মানে এনারাই প্রধান, ভগবান ব্যাকগ্রাউন্ডে হয়ে গেল, ঠিক আছে। তারপর আরো অনেক কিছু হলো, সব বিষয়ে আমি যাচ্ছি না। একজন এসেছিলেন আমেরিকা থেকে, তা তিনি তো ছিল স্বামীপাদের শিষ্য। তা যাক, তার সম্পর্কে আমি দিলাম আমার গুরুভ্রাতা হবেন, কারণ আমিও তো ছিল স্বামীপাদের শিষ্য। শ্রীল স্বামীপাদ আমার গুরু মহারাজের গুরুভ্রাতা, অতএব গুরুগণের তাদের একত্ব আছে, তাদের মধ্যে ভেদ নাই, তাদের মধ্যে ভেদ বুদ্ধি করতে পারবো না। শ্রীল স্বামীপাদের শিষ্য মানে সম্পর্কে গুরুভ্রাতা হবেন, দেখি গুরুভ্রাতা কি বলেন। তা তিনি খুব এই তিরিশ সেকেন্ড পঁয়ত্রিশ সেকেন্ডের একটি ইন্টারভিউ দিলেন। তিনি বললেন, we will party, we will party for Krishna. এইভাবে বললেন, আমরা পার্টি করব, আমরা কৃষ্ণের জন্য পার্টি করব, তোমাদের প্রত্যেকের প্রত্যেকটি ইন্দ্রিয়ের এখানে তৃপ্তি হবে। All your senses will be satisfied. তার মানে উনি বলেই দিলেন, শ্রীল স্বামীপাদের মতো এত বড় পরম বৈষ্ণবের শিষ্য হয়ে উনি বলেই দিলেন যে তোমাদের প্রত্যেকের প্রত্যেকটি ইন্দ্রিয়ের এখানে সুখ হবে। হ্যাঁ, তা তো হচ্ছেই, আমাদের প্রত্যেকটি ইন্দ্রিয় সুখের জন্যই তো Krishna Janmashtami, happy Janmashtami, happy anniversary, happy birthday হয় না? মানে সেখানে সব বলে হ্যাপি অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকী হলে শুভ বিবাহ বার্ষিকী, শুভ জন্মদিন, তেমনি কৃষ্ণেরও শুভ জন্মাষ্টমী আমাদের ইন্দ্রিয়গুলি সুখের জন্য। এই লম্বা করে তরুণ যিনি এই ভিডিওটি সব করছিলেন তার কথা না হয় বাদ দিলাম, তিনি হয়তো নতুন জানেন না, শিখা আছে, তিলক আছে, গলায় কণ্ঠি আছে, সব ঠিক আছে, তিনি বোধহয় যাক ভালো। কিন্তু ইনি তো ছিল স্বামীপাদের শিষ্য, তিনি তো তাই বললেন আমরা পার্টি করব, আমরা কৃষ্ণের জন্য পার্টি করব, তোমাদের প্রত্যেকটি ইন্দ্রিয়ের এখানে সুখ হবে। এই হচ্ছে তার সংক্ষিপ্ত বক্তৃতা। এবং তিনি সাধারণ কেউ নন, তিনি আমেরিকা থেকে এসেছেন এবং তিনি কত বছর বললো, পঁয়তাল্লিশ বছর আগে, মানে উনিশশো আশি সালের দিকে, তার মানে ছিল স্বামীপাদের অপ্রকটের দুই তিন বছর পরেই এই বাড়িটি তিনি এবং তারাই ব্যবস্থা করে কিনেছিলেন। সেখানে এই জুরিচে ইস্কনের মন্দির হবে বলে। ভালো কথা, তাহলে তিনি সাধারণ কেউ নন, তিনি অনেকদিন আগেকার এবং যেখানকার ভিডিও দেখানো হচ্ছে তার সঙ্গে যুক্ত। এই কথাগুলি বলা কেন? আমরা কি তাদের নিন্দা করছি? না, তাদের নিন্দা করছি না। আমারই গুরুদেবেরই আর এক রূপ শ্রীল স্বামীপাদ, তার নাম, তার প্রচার, তার হরিনাম প্রচার, তার মন্দির, এইসবের পরিচয় দিয়ে যা করা হচ্ছে সেইটি কি এই পৌত্তলিকতা, বুধপরস্থ বা বাহ্য জগতের আনুষ্ঠানিক ক্রিয়াকেই ভগবানের সেবা বলে মনে করা হচ্ছে না? হ্যাঁ, তা প্রত্যেক ইন্দ্রিয় সুখ তো হচ্ছেই। যদি জন্মাষ্টমীতে পিৎজা পাওয়া যায় আর সিঙ্গারা পাওয়া যায় আর কি যেন, হ্যাঁ ধোসা তৈরি হচ্ছে গরম দেখা গেল। তারপর তিনি বললেন শুধু এইগুলোই নয়, যারা আসছেন তাদেরকে কিছু বইও কিনতে হবে। তারপর কিছু বই দেখা গেল, ফুল দেখা গেল। এত সুন্দর খাবার যদি থাকে জন্মাষ্টমীতে, সেইগুলি যারা দিচ্ছেন তারা যদি কেউ উপবাস করেও থাকেন, সেইগুলি যদি দিচ্ছেন তাদের উপবাসটা কোথায় গেল? ওই এক কয়েকদিন আগে একজন জিজ্ঞেস করেছিলেন যেখানে বিড়ালটি আসে, তারপর গাছের পাখিরা আসে প্রতিদিন খাবার দিয়ে, একাদশীর দিন কি করব? বুঝে দেখুন, আমরা যদি দিই তাহলে আমাদের একাদশী ভঙ্গ হবে। সেদিন আমরা আলোচনা করেছিলাম শ্রী চৈতন্য মঠে মায়াপুরে একজন ভক্ত ছিলেন কুকুর শরীরে, তিনি একাদশী দিন কেউ কিছু পেতেন না, ওই আগের দিনের অন্ন তো পড়ে থাকে, ওই যেখানে পাতা ফেলা হয় সেখানে গিয়েও অন্ন পেতেন না, সারাদিন কিছু পেতেন না। যাই হোক, এসব আমরা একদিন আলোচনা করেছি। তা এনারা তো সেই সিঙ্গাড়া টিঙ্গাড়া বানাচ্ছেন, খুব গন্ধ টন্ধ উঠছে, তারপর সবাইকে দিচ্ছেন, যত লোক আসছে ভালো ভালো সব এই আমাদের দেশেরই ভারতেরই সব লোকজন, যেখানে যারা প্রফেসর ইঞ্জিনিয়ার হয়েছে, বড় বড় ব্যক্তি সব হয়েছেন, তারা সব এখানে সেইগুলো কিনছেন, খাচ্ছেন। তারপর ভক্তিগ্রন্থ কেনার নামে বইগুলো সব কিনছেন, বিভিন্ন লোকে সব বইপত্র লিখেছে, খুব ভালো রূপসজ্জা অমুক তমুক নৃত্য দেখা যাচ্ছে। জানি না ব্রজদেবীরা কীরকম আর ব্রজদেবীদের সাজ কীরকম, কিন্তু এখানে ব্রজদেবীদের সাজ বলে গোপী ড্রেস বলে একটি জিনিস উঠেছে, তাতে খুব নাচ গান দেখা যাচ্ছে। তা আমার একটা প্রশ্ন, প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর শতবর্ষ পূর্বে, তার সময় কি কোনো মহিলারা ভক্ত হিসাবে আসেননি, দীক্ষা দিয়ে নেননি? নিয়েছেন তো, দেখা হয়েছে শোভা ঠাকুমা এরকম অনেককে দেখ, ওই যে যশোদা আনন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ যে কীর্তনটি, ওইটা লিখেছিলেন প্রভুপাদের এক শিষ্য ছিল পরানন্দ প্রভু, তার মাও প্রভুপাদের শিষ্য ছিলেন, তার বাবা শিষ্য ছিলেন, সবাই তারা প্রভুপাদের শিষ্য শিষ্য। তা পরানন্দ প্রভুর ওই কীর্তন এখনো গান হয়, গীতি করা হয়, ওই কীর্তন কীর্তনের গ্রন্থে আছে। বিশেষ করে আমাদের শ্রী চৈতন্য মঠের পরিক্রমার সময় অনেক সময় কীর্তনটি করা হয়, যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ। তার মাকে দেখেছি, শোভা ঠাকুমাকে দেখেছি, এরকম অনেক মহা অনেক মহা মহা বৈষ্ণবীদের দেখেছি। আচ্ছা, তাহলে তারা কি তারা কি কেউ ছিলেন না? প্রভুপাদ তো তাদের কাউকে নৃত্য করতে বলেননি, এরকম সুন্দর করে সব সাজবে আর নৃত্য করবে, এ তো ছিল না। এসব এলো কোথা থেকে? হ্যাঁ, তা প্রত্যেক তোমার প্রত্যেকটি ইন্দ্রিয়ের যেখানে সুখ হবে, এইটা যে ছিল সাইবাদের সেই শিষ্য, তথাকথিত শিষ্য, শিষ্য ব্রূপ, শিষ্য বলতে পারবো না, তাহলে এই কথা তিনি বলতেন না। জিভের সুখ হচ্ছে, ঘ্রাণের সুখ হচ্ছে, ভালো ভালো ফুল রয়েছে, খাবারের গন্ধ আসছে, চোখের সুখ হচ্ছে, চারিদিকে সব নৃত্য হচ্ছে। আর এত সুন্দর নৃত্য যদি হরিনাম করে করা যায়, আবার বার ড্যান্সে যাওয়ার কি দরকার আছে? এই এই সব দেশের লোকেরা যে বারে যেত নৃত্য করতো, দরকার কি আছে? এখানে তো আরো ভালো ভালো সাজ, মানে বলেই দিলেন যে এখানে তো এইরকম সব পোশাক পরিচ্ছদ। দেখুন ভারতীয়রা, ভারতীয়রা কি সুন্দর পোশাক পরিচ্ছদ পরে, বলেই দিলেন যিনি বলছেন, বলেই দিলেন। হ্যাঁ, তা তো বটেই, এইসব পোশাক করে যদি একদম উদ্দণ্ড নৃত্য করা যায় বিভিন্নভাবে, হাত তুলে মাথা তুলে করে, ঠিক আছে, তা সেই নৃত্য কোথাও করতেই পারেন, বারেও তো ড্যান্স হচ্ছে, তো সেখানে তো আমরা দেখতে চাই না কেমন হবে। কিন্তু হরিনামের নাম দিয়ে হরিনাম করতে করতে যদি এইভাবে নৃত্য করা যায়, আবার অসুবিধা কি আছে? চাট মশলা আছে, বিভিন্ন রকমের খাবার আছে, তারপর কি যেন ওই একটা কি রাইস বলে, ওই একটা রাইস আছে, এসব বহু রকম আছে। এত সুন্দর সুন্দর খাবার পাওয়া গেলে আবার একাদশী জন্মাষ্টমী করার কি অসুবিধা আছে? এখানে আবার তাও না, এখানে একদম ধোসা পিজা কেক, বিভিন্ন রকম মিষ্টি, সিঙ্গারা সব হচ্ছে, দেখা যাচ্ছে তো। ওই তিলক করেছে, গলায় মালা রয়েছে, সবাই বানাচ্ছে, অনেকে বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসে সেখানে স্টল দিয়েছে, বিক্রিও হয়ে যাচ্ছে, আবার কিছু বইও বিক্রি হয়ে যাচ্ছে, সবই বিক্রি হয়ে যাচ্ছে। তা এ তো খাবার রয়েছে, তারপর সামনে রূপসজ্জা করে অনেকে নৃত্য করছেন, পুরুষেরাও নৃত্য করছেন রূপসজ্জা করে, স্ত্রীগণও করছেন। কারোর রূপের অবমাননা করছি না, এইটাই শুধু বলছি যে হরিনাম করতে করতে সব করা যায়, তার মানে আজকাল এইটাই হচ্ছে জন্মাষ্টমী। তারপর এয়ার কন্ডিশন ঘর রয়েছে, সব মোটা মোটা সোফায় বসে রয়েছে, এই সব জিনিস চলছে। তা এই যে বাহ্য জগতের আনুষ্ঠানিক ক্রিয়াকে ভগবানের সেবা বলে মনে করে, তাদের কার্যের গর্হণ সূচক, নিন্দা সূচক এই শ্লোক। তা নিন্দা, গর্হণ মানে যদি নিন্দা হয়, শ্রীমদ্ ভাগবত যদি নিন্দা করেন, আর আমরা কি তাহলে সেই শ্লোকটা বাদ দিয়ে শ্রীমদ্ ভাগবত পড়বো? কেউ কেউ বলেন ও এ তো নিন্দা হয়ে যাচ্ছে। হ্যাঁ অবশ্যই, নিন্দাজনক কাজ আর ভগবত ভক্তি বিরোধের কাজ করলে নিন্দা তো করতেই হবে, না হলে তার সামিল হয়ে গেলাম আমি। তো গর্হণ সূচক শ্লোক থাকলে গর্হণ সূচক শ্লোকটা কি বাদ দিয়ে দেবো? এই তেরো নম্বর শ্লোক চুরাশি অধ্যায়, এই শ্লোকটা কি আর পরের বার প্রিন্ট করা হবে না? না থাকলেও পড়া হবে না? না তার অর্থটি পড়া হবে না? অবশ্যই নিন্দা হবে। জগতে কৃষ্ণ ভক্তির নামে যে এত নিন্দাজনক কাজ হচ্ছে, সেগুলির নিন্দা না করলে আমরা তার সামিল হয়ে পড়ব। গোজাতীয় বিভিন্ন যে পশু আছে, ছাগল, অমুক ছাগল, ভেড়া ইত্যাদি, তাদের মধ্যে তারা হচ্ছে গাধা। এই কথা শ্রীমদ্ ভাগবত বলছেন। যস্যাত্ম বুদ্ধিঃ কুণপে ত্রিধাতুকে সদ্ধিঃ কলত্রাদিষু ভৌম ইজ্জাধিঃ যথীর্থ বুদ্ধি সলিলে ন করহিচিত জনেষ্ব ভিজ্ঞেষু স এব গোখরঃ। কোথায় কৃষ্ণ কনসাসনেস, কোথায় কৃষ্ণ ভক্তি?